কোপাল তোমার উপস্থিত বুদ্ধির জবাব নেই রক্ষা করুন মহারাজ রক্ষা করুন মহারাজ রক্ষা করুন সব সর্বনাশ হয়ে গেল আমাদের সব সর্বনাশ হয়ে গেল মহারাজ মহারাজ কিছু একটা করুন কিছু একটা করুন কি হয়েছে তোমাদের মহারাজ মহারাজা বলে চাষ জমির জলের তলায় চলে গেছে ঘরবাড়িও ডুবে গেছে কালকে থেকে না খেয়ে আছি মহারাজ আপনি কিছু একটা ব্যবস্থা করুন মহারাজ আচ্ছা তোমাদের মোটামুটি কতজন গ্রামবাসী এরকম সমস্যায় তাও শখানেক তো হবেই মহারাজ কিন্তু রাজবাড়ির ভাণ্ডার থেকে তো কত লোকজনের খাবার দাবার এই মুহূর্তে জোগান দেওয়া যাবে না মহারাজ মহারাজ আপনি আমাদের মা বাপ আপনি আপনি কিছু একটা করুন আমি মরে যাই আমি মরে যাই মরে যাব কিন্তু আমার স্ত্রী সন্তানকে এরকম না খেয়ে মরতে দেবো না ঠিক আছে ঠিক আছে শোনো আমি আমি তোমাদের থাকার জন্য রাজ্যের পশ্চিমে একটা উঁচু মাঠে তাঁবু খাটানোর ব্যবস্থা করে দিচ্ছি আর তোমাদের খাবার যোগানের ব্যাপারে দিচ্ছি কি করা যায় আপনি আপনি মহান মহারাজ আপনি গরিবের ভগবান শোনো গোপাল তুমি বেশ কিছু সেনা আর লোক না আতাড়াতালি রাজ্যের পশ্চিমের বড় মাঠে বেশ কিছু তাঁবু খাটানোর ব্যবস্থা করো। যথা আজ্ঞা মহারাজ। আর মন্ত্রী বলুন মহারাজ তুমি আমার সাথে মুর্শিদাবাদে চল। এই নবাব বাহাদুরই আমাদের একমাত্র ভরসা। উনি যদি আমাদের কিছু খাদ্যশস্য দিয়ে সাহায্য করেন তবেই একমাত্র আমাদের সুরাহা হবে। হ্যাঁ ঠিক বলেছেন মহারাজ। এই বিপদে একমাত্র নবাবই আমাদের ভরসা। এই মৌকায় যদি কিছু কামিয়ে নেওয়া যায় তাহলে তো কৃষ্ণচন্দ্র এত ঝড় জলের মধ্যে তুমি হঠাৎ আমার মহলে জাহা অনেক বিপদে পড়ে মানে এই ঝড় জলের মধ্যেও আপনার কাছে ছুটে এসেছে কি বিপদ কৃষ্ণচন্দ্র জাহা আমার বাড়ি জলে গেছে ভরে এ তো খুবই খারাপ সংবাদ কৃষ্ণচন্দ্র চাষ জমি ডুবে গেলে তো সারা রাজ্যে খাদ্যের সমস্যা দেখা দেবে দেখা দেবে না জাহা দেখা দিয়েছে কয়েকশো রাজ্যবাসী না খেতে পেয়ে অনাহারে রয়েছে আপনি যদি কিছু খাবার দিয়ে সাহায্য করেন জাহাপানা কোনোদিন আপনার কাছে হাত পাতিনি আজ শুধু এইটুকু সাহায্য করুন জাহাপানা কান্নায় আমার যথে জল আসছে আপনি আমাদের মা আপনি আমাদের বাপ। না আপনি আমাদের মামা আচ্ছা ঠিক আছে ঠিক আছে আমি তোমার রাজ্যে কালকে সকালের মধ্যে পঞ্চাশ বস্তা করে চাল ডাল আর দশ বস্তা করে চিনি নুন পাঠিয়ে দেবো ঠিক আছে আপনি মহান ঝামনা আরে আরে তো এ তো আমার কর্তব্য এই তোমাদের অনেকবার অনেক প্যাঁচে ফেলেছি কিন্তু এবার আর না এখন মানুষেরা বিপদে পড়েছে তাই তাদের সাহায্য করা আমার কর্তব্য কেমন আসতে পারি বাবা বাবা আজ তোমার মহলে দেখছি পুরো চাঁদের হাট বসেছে তা বলো কি বলবে আর কি বলবো বলুন জাহাপানা আমার রাজ্যেও তো বর্ষা এসে গেছে তাই আগে থেকে ব্যবস্থা নিতেই আপনার কাছে ছুটে এসেছি কি ব্যবস্থা আপনি তো জানেন আমার রাজ্যে চাল ডালের উৎপাদন এবারে কম যা হয়েছে সব গম জোয়ার বাজরা তাই আমায় যদি কিছু চাল ডালের বস্তা দিতেন তাহলে বেশ জমিয়ে এই কটা দিন রাজ্য জুড়ে খিচুড়ি রান্না হতো ওই একরকম বন আর কি না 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 এখন তো আর সম্ভব নয় কেন সম্ভব নয় রাহাপানা আপনি হলেন বাংলার নবাব আপনার কাছে কোনো কিছুই তো অসম্ভব হতে পারে না আমি তো কয়েক বস্তা চাল ডাল চেয়েছি রাহাপানা এই কদিন সবাই মিলে আনন্দ ফুর্তি করে খিচুড়ি খাবো বলে না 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 এখন আর অত আনন্দ ফুর্তি করতে হবে না আমি একটু আগে কৃষ্ণচন্দ্রকে চাল ডাল দিয়ে সাহায্য করার প্রতিশ্রুতি দিয়েছি কৃষ্ণনগরের অনেক চাষি না খেতে পেয়ে মরছে তাই তাদের খাদ্যের যোগান আগে তারপর তোমার ফুর্তি আচ্ছা ঠিক আছে আপনার কাছে কৃষ্ণনগর আগে খাম্বাজ রাজ্য পরে তাই তো হাত করে যদি এই সুযোগটা কাজে লাগাতে পারি তাহলে আমার ফুলে উঠবে ব্যাস তোমাদের থাকার ব্যবস্থা হয়ে গেল এখন যতদিন না তোমাদের ঘর বাড়ির ব্যবস্থা হচ্ছে ততদিন তোমরা এখানেই থাকবে ধন্যবাদ গোপাল দাদা বাবা একটু একটু বৃষ্টিতে ভিজছে না ভিজছে ঠান্ডা লেগে গেল আপনাকে কতবার বলেছি বৃষ্টিতে ভিজবেন না ভিজবেন না কিন্তু কে কার কথা শোনে আরে আরে আমি কি আর নিজের ইচ্ছে ভিজেছি নাকি কালকে ওই মুর্শিদাবাদ ফেরার সময় বাবা কি বৃষ্টি প্রণাম মহারাজ আপনি ডেকে পাঠিয়েছেন মহারাজ নবাব বাহাদুর কি খাদ্য শস্য পাঠিয়েছে এই শোনো ওই ভাড়ার ঘরে সমস্ত চাল ডাল চিনির বস্তা বোঝাই করা রয়েছে তুই তুমি ওখান থেকে নিয়ে ত্রাণ শিবিরে বিতরণ করা শুরু করে দাও চটপট এবার বটা ঘটাকে দিয়ে বেশিরভাগ খাবার গোপন জায়গায় সরিয়ে ফেলতে হবে और <laughs> <laughs> देखे के नहीं? তাড়াতাড়ি হাত চালা তাড়াতাড়ি তাড়াতাড়ি ব্যাস এই এক বস্তা চিনি এক বস্তা চাল আর এক বস্তা ডাল শুধু বিতরণ হবে আর বাকি বস্তার চাল ডাল খামবাজরাজকে রাজকে সব বেঁচে দেবো মন্ত্রী মশাই মন্ত্রী মশাই আপনার মাথায় কি বুদ্ধি পুরো ওই রে আমার সঙ্গে আমার হতে পারলি না নামটা হলে ঘর ফুটো হয়ে সব বুদ্ধি বেরিয়ে যাচ্ছে ঠিক বলেছেন মন্ত্রী মশাই চল এখন কথা না বাঁধিয়ে তান শিবিরে চল নইলে খুনি বৃষ্টি নেমে গেলেই মুশকিল হ্যাঁ হ্যাঁ চলুন চলুন তোমরা সবাই সারিবদ্ধ হয়ে বাটি নিয়ে দাঁড়িয়ে পড়ো চাল ডাল চিনি দেওয়া হবে মন্ত্রী মশাই মাত্র এক বাটি করে চাল আর ডাল এ তো এ তো দুবেলাতেই শেষ হয়ে যাবে তাতে আমি আর কি করবো ভাই নবাব যেটুকু করে দিচ্ছি কাউকে বেশিও দিচ্ছি না কাউকে কমও দিচ্ছি না কেউ না নিতে চাইলে বললো তার ভাগেরটা আমি নিয়ে নেব। না না নেবো না কেন বিপদের দিনে এক উঠো চালো সোনার থেকে দামি নাও না বলো টান সামগ্রী কিছু কি এসেছে না এখনো মন্ত্রী মশাই এসেই পৌঁছয়নি আর কি বলবো গোপাল দাদা যা এসেছে তা না আসারই সমান সবাইকে সবাইকে ছোট ছোট এক বাটি করে চাল ডাল আর চিনি দিয়েছে মাত্র মাত্র এক বস্তা করে চাল ডাল চিনি নিয়ে এসেছিল মন্ত্রী মশাই আর বটা ঘটা দেখি কয়েকশো লোকের জন্য নবাব বাহাদুর মাত্র তিন বস্তা খাবার পাঠিয়েছে ঠিক আছে তোমরা রান্না করো আমি মহারাজের সাথে কথা বলে দেখছি কি করা যায় শু বাহ বাহ কি ঠান্ডা লাগরই বাপ বাপ একি মহারাজ বাইরে ঝড় জল ঘরের ভিতরও ঝড় জল শু বাহ বাহ ভালো বলেছো गोपाल बोलो बोलो কি বলতে এসেছো বলো বলছিলাম কি মহারাজ আপনি আর মন্ত্রী তো নবাব বাহাদুর কাছে ত্রাণ সাহায্য চাইতে গিয়েছিলেন তিনি মাত্র এক বস্তা চাল ডাল চিনি পাঠিয়েছেন না তিনি তো পঞ্চাশ বস্তা করে চাল ডাল আর দশ বস্তা করে চিনি আর নুন পাঠিয়েছেন কিন্তু মন্ত্রী মশাই তো ত্রাণ শিবিরে শুধু এক বস্তা করে চাল ডাল চিনি নিয়ে এসেছিল আর তার থেকে সবাইকে একবারটি করে দিয়েছে কি কি যা তা কথা বলছো বলো তো সত্যি বলছি মহারাজ আপনার বিশ্বাস না হলে আমার সাথে ত্রাণ শিবিরে চলুন না না গোপাল আমার তোমার উপর ভরসা আছে বাবা আমি আমি এই বর্ষা বাদলার মধ্যে আর বাইরে বেরোবো না আমি মন্ত্রীকে এখানেই ডেকে নিয়েছি প্রহরি ও প্রহরী বলুন মহারাজ শোনো হ্যাঁ মন্ত্রীকে এক্ষুনি ডেকে নিয়ে এসো তো মায়া অয়া অয়ায় ওয়ায় উমায় ও মন্ত্রীমশাই বাড়ি আছেন কি আমি প্রহরী মন্ত্রীমশাই বাড়ি আছেন নাকি না না উনি তো একটু আগেই ট্রাণ শিবির থেকে ফিরেই বেরিয়ে গেছেন কোনো এক রাজ্যের রাজার সাথে কথা বলতে আমায় কিছু বলেনি আচ্ছা ঠিক আছে অবশ্য মহারাজ মন্ত্রীমশাই তো বাড়িতেই নেই হ্যাঁ বাড়িতে নেই তো কোথায় গেছে মন্ত্রীমশাই স্ত্রী বললেন কোন এক রাজ্যে রাজার সাথে দেখা করতে গেছেন কিন্তু কোথায় গেছেন সেটা জানেন না দেখলেন মহারাজ এই লোকটাকে আপনি আজও চিনতে পারলেন না এখন দেখুন কোথায় কার সাথে সন্ধি বাঁধতে চলে গেছে শোনো গোপাল এখন ওসব কথা বলে লাভ নেই মন্ত্রীকে খুঁজে বের করতে হবে আর তার আগে জানা দরকার বাবা ওই ওই বাকি ট্রানের বস্তা মন্ত্রী কোথায় রেখেছে বানিয়ে গেছে ঠিক আছে মহারাজ আপনি আমায় একটু ভাবার সময় দিন আমি দেখছি কি করা যায় কোথায় গেলেন মন্ত্রী এই বর্ষার মধ্যে বাড়ি ছেড়ে এখন অন্য রাজ্যে কি করছেন ত্রাণ সামগ্রীর বাকি বস্তা কোথায় গেল প্রশ্ন প্রশ্ন এতগুলো প্রশ্ন মাথার মধ্যে ঘুরঘুর করছে কিন্তু কোনো উত্তর খুঁজে পাচ্ছি না ওরে পাপরে এত পিঁপড়ের ঝাঁক কোথা থেকে এলো কি এরা তো সব মুখে করে চিনি নিয়ে আসছে যাই তো গিয়ে দেখি কোথা থেকে আসছে পিঁপড়ের দল তো মনে হচ্ছে ওই দিক থেকে আসছে কোথায় এত মিষ্টি জমেছে গিয়ে দেখা যাক বুঝলি ঘটা আমি একটু আগে খাম্বাজ রাজার সাথে কথা বলে এলাম হুম উনি আমাদের পাওয়া এই সপ্তানের খাদ্য কিনতে রাজি আছে আজকে রাতে ওনার দল বল আসবেন আর সব নিয়ে যাবে ও তারপর আমাদের কাছে শুধু টাকা আরে টাকা কি বলেন মন্ত্রী মশাই ওরে বাপরে ওরে বাবা পিপড়ে কামড়ালো উহ চলে গেল চলে গেল এখানে এত পিপড়ে এলো কি হ্যাঁ এই বাবা সিনির একটা বস্তা একটু ছিড়ে গেছে ফোন তাড়াতাড়ি বস্তাটা ফুটো খুঁত দিয়ে সেলাই করে চলে আয় এখানে বেশি ঘোরাঘুরি করিস না আচ্ছা মন্ত্রী মশাই আর হ্যাঁ রাতে যখন খাম্বাজরাজ ওনার লোকজন নিয়ে আসবেন তখন একেবারে ওনাদের গাড়িতে বস্তা গুলো তুলে টাকা নিয়ে সরে আর একটা কথা এখন আমরা দিয়ে টাকা গেলে রাজ্য থেকেই হওয়া হয়ে যাব কি বুঝলি উফ মন্ত্রী মশাই মন্ত্রী মশাই আপনার কি বুদ্ধি একটু একটু পায়ে ধুলো দিন একটু পায়ে ধুলো পায়ে না এখন ধুলো নেই কাদা আছে শুকিয়ে গেলে নিস হ্যাঁ চললাম রে বস্তা সেলাই হয়ে গেলে আমার বাড়িতে চলে যাস আচ্ছা তার মানে এই ব্যাপার জানের সব খাবার এখানে না এক্ষুনি কিছু একটা করতে হবে এই খাওয়া দাওয়া হয়েছে হ্যাঁ গোপাল দাদা এই তো আজকের মতো হলো কাল থেকে কি খাবো ও নিজেরাও জানি না শুধু কাল কেন কাল থেকে আগামী যতদিন না অবধি জল বৃষ্টি কমছে যতদিন না তোমাদের ঘর থেকে জল নামছে ততদিনের খাবারের বন্দোবস্ত হয়ে গেছে সত্যি গোপাল দাদা হ্যাঁ সত্যি তার জন্যে তোমাদেরকে আমার সাথে একটা জায়গায় যেতে হবে চলো চলো তাড়াতাড়ি চলো বস্তা হ্যাঁ এর মধ্যে চাল ডাল চিনি নুন সব আছে তোমরা সবাই এক একটা করে বস্তা নিয়ে শিবিরে চলো শোনো খাবার ব্যবস্থা তো হলো এবার দেওয়ার ব্যবস্থা করতে হবে দেওয়ার ব্যবস্থা মানে মন্ত্রী মশাইকে চমক দিতে হবে কি আবার মেঘ ডাকছে এখন তো বৃষ্টি শুরু হলেই মুশকিল এই এই তোমরা সবাই একটা একটা করে বস্তা চটপট গাড়িতে তোলো খামাজরাজ এবার আমার টাকাটা হ্যাঁ হ্যাঁ সে তো দেবই এই মরেছে বালি পাথর কোথা থেকে এলো ছি ছি তুমি আমাকে এভাবে ঠকাচ্ছে রে বাকি বস্তা গুলোতে কি আছে দেখো তো দেখি মহারাজ মহারাজ এগুলোতেও সব মাটি পাথর বালি দেখি হ্যাঁ বালি পাথরই তো পাবেন কারণ খাবার যাদের পাওয়ার কথা তাদের কাছে চলে গেছে মন্ত্রী আমি গোপালের কাছ থেকে সব খবর শুনেছি তুমি তুমি শরণার্থীদের মুখের খাবার খামমাজরাজকে বিক্রি করতে চলেছিলে আগে নাম মানে মানে ও মন্ত্রী মশাই এবারেও তো ফেসে গেলাম সাবাস গোপাল সাবাস তোমার এই শরণার্থীদের মুখে আবার আসবে তুমি যদি বিচক্ষণ না থাকতে তাহলে তো এতক্ষণে সব হাওয়া হয়ে যেত একজন সৎ কর্তব্যপরায়ণ রাজ্যবাসী হিসেবে এ তো আমার কর্তব্য মহারাজ